আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমি সংযুক্ত আরব আমিরাতের সকল ধরনের ভিসা সম্পর্কিত এবং কি আমাদের প্রবাসী ভাইরা যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে যাচ্ছেন কে প্রবাসে যাতে সুন্দরভাবে আসা যায় এবং কিভাবে আসলে ভালো হয় এ বিষয়ে ইনফরমেশন দিয়ে থাকি। আমার প্রত্যেকটা ভিডিওই আপনাদের জন্য আপনাদের জন্য ভালো হয় এরকম বার্তা থাকে। আজকের ভিডিওটিও সেই রকমই। অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতে মেডিকেল ছাড়া ওয়ার্ক পারমিট ভিসা হবে কি হবে না সে বিষয়ে। মেডিকেল ছাড়া কোনো ধরনের ওয়ার্ক পারমিট ভিসা হয় না। আপনারা জানেন শুধুমাত্র ভিজিট ভিসা আসার সময় আপনার কোনো প্রকার মেডিকেল ছাড়াই আপনি আসতে পারবেন। আপনি ভিজিট ভিসা থেকে যদি এখানে work permit visa, labour visa, যে কোনো ভিসা আপনি কনভার্ট করেন দুই বছর, এই জন্য আপনাকে অবশ্যই মেডিকেল করতে হবে। এখানকার মেডিকেলে যদি আপনি ফিট থাকেন তাহলে আপনি ভিসা পাবেন। কোনো কারণে যদি আনফিট হয়ে যান আপনার ভিসা হবে না, আপনাকে এটার জন্য ওষুধ খেতে হবে। ওষুধ খাওয়ার পরে আবার পুনরায় আপনার মেডিকেল টেস্ট দেওয়ার পরে ভিসা হবে। যদি দেশ থেকে এই জিনিসগুলো খেয়াল করে আসেন তাহলে অন্তত বিদেশ এসে এই টেনশন করতে হবে না। আজকে আমি আপনাদেরকে বলি কোন বিষয়টি সংযুক্ত আরব আমিরাতে আপনার মেডিকেলে দেখে। প্রথম কথা হচ্ছে এখানে মেডিকেলটা শুধুমাত্র আপনার বডি থেকে রক্ত নিয়ে এটা চেক আপ করে আপনার ভিতরে কি কোনো প্রকার এইচআইভি ভাইরাস আছে কিনা বা আপনার রক্তে কোনো প্রকার সমস্যা আছে কিনা। রক্তে যদি এমন কোনো প্রকার মরণ ব্যাধি কোনো রোগের সিমটম থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে এখানে মেডিকেলে আনফিট হবেন। এবং কি আপনার যদি রক্তের ভিতরে কোনো প্রকার ভাইরাস গঠিত বা ভাইরাস জনিত কোনো রোগ থাকে সেটার ক্ষেত্রে আপনি এখানে মেডিকেলে আনফিট হবেন। দ্বিতীয়ত এখানে আপনার হার্ট পরীক্ষা করা হয়। হার্ট পরীক্ষা বলতে হয় এক্স রে মেশিন দিয়ে চেক আপ করা হয়। এক্স রেতে আপনার যদি বুকে কোনো প্রকার হার্টে কোনো প্রকার কোনো সমস্যা থাকে, যেরকম হার্ট ব্লক বা হার্টের সমস্যা, হার্ট দুর্বল বা অন্যান্য যদি আপনার টিবি রোগ বা অন্যান্য কোনো রোগ থাকে, এই বিষয়গুলো কিন্তু হার্ট চেক আপে উঠে যায়। আর সেটা যদি থাকে আপনি এখানকার মেডিকেলে আনফিট হবেন। অবশ্যই এই বিষয়গুলো আপনারা দেশে অবশ্যই চেক করে নিতে পারেন এবং কি আপনাদের যদি এরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে আপনারা এটা দেখতে পারেন। এই জিনিসগুলো যদি আপনার জানা থাকে সংযুক্ত আরব আমিরাতে এসে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না আপনি মেডিকেলে। আজকের ভিডিওটি আমি অবশ্যই আপনাদেরকে ইনফরমেশন দিতে চেয়েছিলাম মেডিকেল নিয়ে, আপনারা যাতে করে সংযুক্ত আরব আমিরাতে ভিসা জন্য কোনো প্রকার মেডিকেল আনফিট যাতে না আসে।
সেই জন্য আজকের ভিডিওটি বানালাম। অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে ফেলবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।